আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অঙ্কবাড়ি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই থেকে অনুশীলনী তেরো দশমিক দুইয়ের আট নম্বর প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ অঙ্কটা, একটি গুণন্ত ধারার পঞ্চম পদ two root three divided by nine এবং দশম পদ eight root two divide by eighty one হলে ধারাটির তৃতীয় পদ কত সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ গুণন্ত ধারার পঞ্চম পদ এটা এবং দশম পদ এইটা হলে এর তিন নম্বর পদটা আমাদেরকে বাহির করতে হবে। ধরি ধারাটির প্রথম পদ এ, যেহেতু ধারার কোনো ধারা আকারে নাই এজন্য প্রথম পদকে আমরা এ এবং সাধারণ অনুপাতকে আর ধরে নিয়েছি। এর উল্লেখই আছে এটা একটা গুণন্ত ধারা, সুতরাং অবশ্যই আমরা অনুপাত হিসেবে ধরে নেব আর। আমরা জানি গুণন্ত ধারার এনতম পদ A R to the power N বিয়োগ ওয়ান, এটা গুণন্ত ধারা পদ নির্ণয়ের সূত্র। এখানে বলা আছে পঞ্চম পদ, অর্থাৎ পঞ্চম পদ মানে A R to the power five বিয়োগ ওয়ান। বলছে পঞ্চম পদ সমান সমান এইটা, তাহলে আমরা ডাইরেক্ট লিখে দিব প্রথম শর্ত মতে। দুইটা কন্ডিশন আছে, পঞ্চম পদ সমান সমান এইটা আর হচ্ছে দশম পদ সমান সমান হচ্ছে এইটা। তাহলে প্রথম শর্ত মতে আমরা লিখে দেব পঞ্চম পদ is equal to এইটা, অর্থাৎ two root over three divide by nine. পাঁচের থেকে যদি আমরা পাঁচের থেকে যদি আমরা একবার দিই তাহলে পাবো আমরা চার, A R to the power four equal to এইটা। এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রেখে দিব। এরপর দ্বিতীয় শর্ত মতে আমরা লিখব কি যে হলো দশম পদ, দশতম পদ এ আর দশ বিয়োগ ওয়ান ইকুয়াল টু যেটা আছে সেটা eight root two divide by eighty one. দশের থেকে একবার দিলে পাবো আমরা A R to the power nine, অর্থাৎ নাইন পাবো। এটা এটা দুই নম্বর সমীকরণ দ্বারা আমরা রেখে দেবো। যে কোনো উপায়ে এ ধরনের অঙ্ক তোমরা সমান্তরাল হাতে করেছো, যে দুইটা পদ যদি থাকে তাহলে যে কোনো উপায়ে আমাদেরকে সমাধানের ক্ষেত্রে এ আর ডি এর মান বের করতে হয়েছিল। তাহলে এটা আমরা যে কোনো উপায়ে এ আর আর এর মান বের করে নিব, তারপরে ইজিলি যে পদই বের করতে পারবো আমরা সেটা বের করতে পারবো। এখানে বলা আছে তৃতীয় পদ, তাহলে এ আর আর এর মান আমাদের অবশ্যই লাগবে। তাহলে আমরা দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ ভাগ করে পাই। এখানে লিখবে যে দুই থেকে এক নম্বর সমীকরণ ভাগ করে পাই বা দুইকে এক নম্বর সমীকরণ দ্বারা ভাগ করে পাই। যেহেতু দুই নম্বর সমীকরণ ছিল A R to the power nine equal to এইটা, আর এক নম্বর সমীকরণ A R to the power four, অর্থাৎ আমরা প্রথমে এ কে আউট করব, তারপরে পরে আবার আমরা এ এর মান যে কোনো একটা সমীকরণ, দুই সমীকরণে যে কোনো একটা সমীকরণ বসিয়ে দিলে আর এর মান এ এর মান পাবো আর কি। তাহলে এই এ এ আউট দুইকে এক দ্বারা ভাগ দেওয়ার কারণ আর এর পাওয়ার আছে বড়, এই জন্য আমরা পাওয়ারটা যাতে পজিটিভ থাকে এই জন্য আর এ হয় লিখেছি আর কি, বড়টা আগে লিখেছি ছোটটা নিচে লিখেছি। তাহলে এটা দ্বারা যদি এটাকে আমরা কেটে দিই তাহলে পাবো R to the power five, R to the power five অর্থাৎ R to the power five equal এটা যদি ভাগ গুণের নিয়মে যদি আমরা উল্টিয়ে দিই আর কি, তাহলে এই টার্মটা ফার্স্টে লিখবো, গুণ দিয়ে এটা উল্টে দিব, ভাগ থেকে গুণ করলে যা হয় তোমরা সেই ছোটোবেলা থেকে শিখে আসতেছে এই কাজটা, গুণ কীভাবে করতে হয়, ভাগ থাকলে উল্টে দিতে হয় আর কি। তারপরে কিছুই করি নাই, কেটে দেওয়া হয়েছে লং লং একাশি, আর এখানে চার দুগুণ আট, ঠিক আছে। পরের লাইনে আমরা লিখছি eight root two nine root three equal to, এটাকে আমাদেরকে আগে বলেছি সূচকের নিয়মে যে আমাদের হয় বেস দুইটা এক করতে হবে অথবা পাওয়ার দুইটা এক করতে হবে, তাহলে যে কোনো অংশটা আমরা বাদ দিতে পারবো। এরকম কন্ডিশন যদি আসে, যেহেতু আর লাগবে তাহলে অবশ্যই বাম ডান পাশে আমরা আর করতে পারবো না, তাহলে অবশ্যই পাওয়ারটা এক করবো, এই পাঁচটা করবো পাওয়ার, পাওয়ার যদি পাঁচ করতে পারি তাহলে আমরা বেস দুইটা নিতে পারবো, অর্থাৎ আর এর মান আমরা পেয়ে যাবো আর কি। তাহলে তোমরা অবশ্যই জানো যে এটা ফোরকে যদি এইভাবে আমরা লিখতে পারি তাহলে এই লেখা যায় আর কি। তাহলে ছিল four, four root over two, তাহলে আমরা লিখতে পারবো কি এটাকে রুট টু এর উপর রুট টু এর উপর ফোর গুণন রুট টু, রুট টু তাকে থেকে গেছে, তাহলে এই রুট টু মানে এই এই পদটা আবার ফিরে আসতে হবে, সেভাবে লিখতে হবে বুঝে শুনে। তাছাড়া আপনারা ধরেই নিবে যে ফেরে পাওয়ার ফাইভ আছে, তাহলে এবারে যে কোনো পায়ে পাওয়ার ফাইভ বা আমাদের করতে হবে। তাহলে হচ্ছে কি এটা আমাদের এটার উপর এটা যদি এইভাবে লেখো গুণন রুট টু, দেখো পূর্বেরটা ফিরে আসবে, রুট স্কোয়ারে কেটে যায়, তাহলে দুইয়ের উপর চার থাকে, দুইয়ের উপর স্কোয়ার থাকে, রুট টু থাকে, রুট ফোর গুণন রুট টু, তাহলে এটা আমরা লিখতে পারবো। তাহলে সূচকের নিয়ম অনুযায়ী আমরা করতে পারবো কি, এটাকে ডাইরেক্ট যদি একটা রুট টু নিই এখানে ফোর প্লাস ওয়ান করা যায়, ঠিক আছে। তারপরে রুট টু এর উপর পাওয়ার কত লিখতে পারবো ফাইভ, সেরকমভাবে নিচকেরটা একইভাবে আমরা তিন করতে পারবো, এই নাইনকে আমরা একইভাবে করতে পারবো, ঠিক আছে। তাহলে ইন টোটালি আমরা ডাইরেক্ট এটা লিখতে পারি, একবারে ভিতরে নিয়ে দুইটাকে আমরা root two divide by root three power five. মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আর এর মানটা নিতে হবে, হয় বেস এক করতে হবে অথবা পাওয়ার এক করে নিতে হবে। ছোটোখাটো পাওয়ার থাকলে অন্য সিস্টেমে করা যায়। যদি এরকম জটিল কোনো অঙ্ক আসে তাহলে অবশ্যই আমরা খেয়াল রাখবো যে কোনো উপায়ে আমাদের এ আর অথবা এ এর মানটা বের করে নিতে হবে, তাছাড়া আমরা পদটা নির্ণয় করতে পারবো না। তাহলে এটা পাওয়ারে পাওয়ার দুইটা পাওয়ার এক হওয়ার কারণে পাঁচ পাঁচ চলে গেছে, অতএব আর এর মান পেয়েছি আমরা রুট টু এর নিচে রুট থ্রি। এই আর এর মান এক নম্বর অথবা দুই নং সমীকরণে আমাদের বসিয়ে দিতে হবে, যেটাকে আমাদের সহজ ছোট সমীকরণ মনে হবে সেখানে বসিয়ে দিলে আমরা কিসের মান পাবো, এ এর মানটা পাবো। তাহলে এক থেকে পাই আর এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটা আমরা হুবহু লিখে নিয়েছি, এটা এক নম্বর সমীকরণটা আমরা হুবহু লিখে নিয়েছি। তারপরে আর এর মানটা আমরা যেখানে আর আসলো সেখানে আর এর জায়গাতে আমরা এই আর এর মানটা বসিয়ে দিয়েছি। পাওয়ার আছে ফোর, এই পাশে আছে এটা। তাহলে কি করলাম, এটা এটা ভিতরে নিয়ে কেটে দিলাম, এটা পাওয়ারটা ভিতরে নিয়ে কেটে দিলাম, অথবা তোমরা বুঝতে পারো ডাইরেক্ট এটা লিখতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। এই রুট দিয়ে এই পাওয়ার ফোর ছিল ভিতরে নিয়েছি, নেওয়ার পরে রুট স্কোয়ারে কেটে যায়, তোমরা আগে থেকে জানো। তারপরে এটা আছে দুই দুই ভাগ তিন, তারপর স্কোয়ার, এ পাশে কোনো কাজ করা হয় নাই। তাহলে দুইয়ের উপর স্কোয়ার ছিল, দুইয়ের উপর স্কোয়ারের কারণে এবং তিনের উপর স্কোয়ার ছিল, দুই দুগুণ চার, তিন তিরিকে নয়, অর্থাৎ এটা বামে নিয়ে আসা হয়েছে। এবারে যা আছে তাই আমাদের লাগবে এ এর মান ফোর এ ফেলে এসে কোনাকুনি গুণ, অথবা উভয় দিক থেকে আমরা কি করেছি বাদ দিয়ে দিয়েছি। এখানেও তিন সরি এফারও নয়, এফারও নয় বাদ দিতে পারবো, অথবা তুমি মনে করো উপরে নিয়ে যায় গুণ কোনাকুনি গুণ করে পরে কাটবো কেটে দিতে পারো, এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। তুমি যদি মনে করতে এখান থেকে আমি দুই বাদ দেবো তাহলে এখানে টু এ রুট আবার থ্রি থাকতো, তাও সমস্যা নেই। পরের বারে এক লাইন বাড়িয়ে দিয়েছি যাতে একটু ক্লিয়ারভাবে তোমরা বুঝতে পারো, ঠিক আছে। এটা কেউ যদি মনে করে আমি বুঝতে পারতেছি না তাহলে অন্যভাবে করবে, তাহলে এটা এই পাশে রেখে is equal to এখানে কত ছিল, এখানে ছিল তোমার হলো two root three divide by nine নিয়ে যে এটাকে ভাগ দিবে ফোরের নিচে নাইন, ভাগ দিলে পরের লাইনে কি হবে বা A equal to two root three নিচে নাইন গুণন নাইনের নিচে ফোর, তাহলে এটা এটা কেটে যাবে, এটা এটা কাটলে টু হবে, অর্থাৎ রুট থ্রির নিচে টু আসবে এ এর মান, ঠিক আছে। এভাবে করলে হবে, এভাবে করলে হবে, তোমাদের যেটা সহজ মনে হয়, ঠিক আছে।
তোমাদের যেটা সহজ মনে হয় সেভাবে করবে। তাহলে আমরা এর মান পেয়েছি কত? রুট থ্রি নিচে টু। তাহলে তৃতীয় পদ এটা আমরা ডাইরেক্ট লিখে দিয়েছি। এর সূত্র ছিল কি? এনতম পদ গুণোত্তর ধারার পদ নির্ণয় সূত্রটা কেমন ছিল অবশ্যই জানো, A to the power N বিয়োগ ওয়ান, আর এখানে বলা হয়েছে তৃতীয় পদ, একবারে পদটা লিখে দিয়েছি, এনের জায়গাতে তিনটা লিখে দিয়েছি। অঙ্ক যেহেতু বড় হয়, যত অঙ্ক বড় হবে তত শর্টকাট করার জন্য চিন্তা ভাবনা দেবে এবং দ্রুত গতিতে অঙ্কগুলো শেষ করে ফেলবে। তারপর তিনের থেকে দুই যদি বিয়োগ করি তাহলে A R to the power two, A R R এর মানটা বসিয়ে দেবো। প্রথম পদ পেয়েছিলাম এ এর মান এটা, আর এর মান পেয়েছিলাম এইটা। তারপরে কি করলাম আমরা, এ স্কোয়ার ছিল, রুট স্কোয়ারে কেটে যে এখানে দুই হয়েছে, এখানে তিন হয়েছে। তারপর এটা এটা আউট, ফাইনালে পেয়েছি রুট থ্রির নিচে থ্রি। তাহলে এটা যদি উপরে যদি একই জাতীয় সংখ্যা থাকে, উপরে যদি রুট থাকে তাহলে পারতপক্ষে উপরে না রাখাই ভালো, নিচে নিয়ে আসলে বেটার, নিচে রাখা নিয়ে আসাটাই বেটার। কেউ যদি মনে করে এখানে রাখবো সমস্যা নাই, তবে এখানে এভাবে না রাখাটাই ভালো। স্যারে যদি মনে করে একটা নাম্বার কেটে দেবো দিতে পারে, যখন কিছুই করা যায় না তখন সেটা সেটাই তার সমাধান হয়, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, এই আছে কি রুট থ্রির নিচে থ্রি, সকল অঙ্কের ক্ষেত্রে যদি এইরকম যদি দুটো মিল থাকে তাহলে অবশ্যই আমাদের এটা লিখে নিতে হবে। রুট থ্রি মানে কি, শুধু থ্রি মানে কি দুইটা রুট, কি জন্য দুইটা রুট অবশ্যই তোমরা জানো যে দুইটা মানে কি আছে, এরপর স্কোয়ার হয়, এটা এটা কেটে দিলে পূর্বের এটাই ফিরে আসে, বুঝতে পারছো? এই জন্য দুইটা রুট দিয়ে লেখা যায়। তাহলে এটা যে কোনো একটা কেটে দিলে একের নিচে কত আসে রুট থ্রি। তাহলে কত পাইছি, তৃতীয় পদ সমান সমান one divided by root three.